আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, লাস্ট পিচ আমাদের কাছে যেই শকওয়েভ সার্কিটটা রয়েছে, কমপ্লিট সার্কিট আমরা পোস্ট করেছিলাম, সেই সার্কিটটি সেল হয়ে গেছে। আজকে সার্কিটটি আমাদেরকে অর্ডার দিয়েছিল মোস্তাকিম ভাই। মোস্তাকিম ভাইয়ের লোকেশন হচ্ছে রংপুর সদর। তো ফুল সার্কিটটাই কন্ডিশনে যাবে 6700 টাকা। 150 টাকা তিনি আমাদেরকে কুরিয়ার চার্জ পাঠিয়ে দিয়েছে। এখন ফুল সার্কিটটাই কন্ডিশনে যাবে। তো একটা সার্কিট যেহেতু কন্ডিশনে যাবে, সেটার দাম আবার 6700 টাকা। সে সার্কিটটা যদি ঠিকভাবে চেক করে না পাঠায়, এখন কাস্টমার ভাইয়ের হাতে যে যদি সার্কিটটা দেখে তিনি একটা সমস্যা, তাহলে তো অবশ্যই কাস্টমারদের মনে সন্দেহ জাগতে পারে যে একদম লোকাল কম্পোনেন্ট দিয়ে হয়তো সার্কিটটা রেডি করে আমাকে ঠকাই দিল, ভরে দিল এক হাত বাস। তো মূলত সেই কারণে আজকে আমরা একদম ফুল সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। সার্কিটটা আমরা আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো, লোড টেস্ট করে সাউন্ড টেস্ট করে তারপরে কাস্টমার ভাইয়ের হাত পর্যন্ত পৌঁছাবো। তা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এভাবে পৌঁছাই, আমরা যেগুলো কমপ্লিট সার্কিটগুলো সেল করি। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন বিষয়গুলো, যারা নতুন আছে তাদের জন্য মূলত ভিডিওটি তৈরি করছি। তো এই সার্কিটটিতে আমরা কত ভোল্ট দিয়েছি মুন্না ভাই, আপনি যদি একটু নিয়ে এসে সেটা দেখান, দেখতে পারবেন 71071 ভোল্ট এসি সাপ্লাই দিয়েছে সার্কিটটিতে। আজ পর্যন্ত বাংলাদেশে কেউ এইভাবে করে এত ভোল্ট দিয়ে সার্কিট কিন্তু চেক করে দেখায় না কখনো। আপনার ইউটিউব চ্যানেলে যদি ভিডিওগুলো দেখে থাকেন, যারা সার্কিট সেল করে অথবা যারা মানে সেলার রয়েছে অনলাইনে সার্কিট সেল করে থাকে নিজেদের, তাদের প্রোডাক্ট কিন্তু কখনোই এভাবে চেক করে দেখায় না। কারণ তারা জানে তাদের কাছে আমি যদি নাম নিতে চাই তাহলে অনেকজনের নাম নিতে পারি যে তাদের কাছে সকল ধরনের সরঞ্জাম রয়েছে, লোড রেজিস্টার রয়েছে, অসিলোস্কোপ রয়েছে, তারপরেও তারা দেখায় না, মূলত ভয় করে তাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি ভালো না এই কারণে। তো আপনাদের ইলেকট্রনিক্স সবসময় সেরা, সেটাই প্রমাণ হবে আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে তো একটু দেখান মুন্না ভাই, এসি সাপ্লাই কি ডিসি সাপ্লাই করার পর দেখতে পাচ্ছেন 99099 ভোল্ট আমরা সার্কিটটিতে ইনপুট করেছি। আমরা 1 কিলোহার্টজ সাইন ওয়েভ ফ্রিকোয়েন্সি এখানটিতে লাগিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের অসিলোস্কোপ রয়েছে। 4 ওহমে লোড টেস্ট দেবো এবং ওয়াট মিটার আপনার ওয়াটটা দেখতে পারবেন সার্কিটটি থেকে কত ওয়াট সর্বোচ্চ আউটপুট পাওয়া যায়। তো মুন্না ভাই আপনি সর্বপ্রথম এখানটাতে নিয়ে আসুন, এখানটাতে দেখান যে কোথাও কোনো ধরনের ডিস্টরশন বা কোনো সমস্যা রয়েছে কিনা, একটু সুন্দরভাবে দেখান বিষয়টা। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইন ওয়েভ এখানে যে ব্রেকডাউন হচ্ছে। মুন্না ভাই দেখান কত ভোল্টে নেমে আসলো এখানে, এখানে 80 ভোল্ট আছে বর্তমানে, এবং দেখুন কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে। আপনি জোর ওখানে নিয়ে যান, ভালো করে দেখান যে আমাদের এই পাওয়ার সাপ্লাই থেকে 700 ওয়াটের মতন একটা আউটপুট পাওয়া যাচ্ছে সার্কিটটা থেকে। 4 ওহমে 700 ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে আপনার 70-070 ভোল্ট এসি সাপ্লাই, মানে 75-075 ভোল্ট যদি আমরা এসি সাপ্লাই দিই সেক্ষেত্রে এই সার্কিটটা থেকে 800 থেকে 900 ওয়াটের মতন আউটপুট RMS watt output পাওয়া যেতে পারে। এটা কিন্তু RMS দেখালাম আমি আপনাদেরকে, সার্কিটটার যে সর্বোচ্চ ক্ষমতা সেটা দেখালাম। এটা যদি পিকে চালান, অ্যাম্পলিফায়ার কিন্তু মূলত বন্ধুরা পিকে চলে। অনেক ভাই বিষয়টা বুঝতে চায় না, আপনারা যখন গান প্লে করেন যেসব লোকাল অ্যাম্পলিফায়ার রয়েছে বা ক্লাস এবি অ্যাম্পলিফায়ার রয়েছে সেগুলো মূলত পিকে চলে থাকে। আপনি যদি RMS watt ধরে চালাতে চান সেক্ষেত্রে কিন্তু অ্যাম্পলিফায়ার অসিলোস্কোপ লাগাতে হবে। তো এই বিষয়টা অনেক ভাই বুঝে না। তো আপনারা মানে যতখানিতে ডিস্টরশন আসে ততখানিতে আপনারা দেখবেন যে ক্লাস এবি অ্যাম্পলিফায়ার কিন্তু খুবই ভালো একটা আউটপুট দিতে পারে। আর ক্লাস এইচ যখন অ্যাম্পলিফায়ারের দিকে আপনারা চলে যাবেন, ক্লাস এবি অ্যাম্পলিফায়ারের সাথে স্টেপার সংযুক্ত করে মূলত ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার তৈরি করা হয়। তো আরেক ধাপ আপনারা আউটপুটটা বেশি পাবেন। তো বর্তমানে 99 ভোল্ট আছে, আরেকবার আমি আউটপুটটা টেস্ট করে দেখা, লোডটা টেস্ট করে তো আমরা আমাদের ক্লাস 8 সার্কিটও আসবে খুব জলদি, আপনাদেরকে সব কিছু হাতে ধরে শিখিয়ে তারপরে মূলত আপনাদের কাছে সার্কিটগুলো আমরা সেল করবো। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু 800 ওয়াটের মতন আউটপুট পাওয়া যাচ্ছে, যেহেতু ভোল্টেজটা স্টেবল আছে বর্তমানে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ট্রান্সফরমার থেকে পুরো 20 অ্যাম্পিয়ারের মতন আউটপুট নিচ্ছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 9.2 9.2, মানে টোটাল 20 অ্যাম্পিয়ারের মতন আউটপুট দিতে পারছে আমাদের ট্রান্সফরমারটা। আর একটু ভোল্টেজ পাইলে হয়তো আমরা আরও বেশি আউটপুট পেতাম এরকম। তো এটা আমরা পিকে দেখালাম, প্রোটেকশনও চলে গেল পিকে দেখাতে যে, আবার কিন্তু অন হয়ে গেছে সার্কিটটা। এখন আমরা আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এই সার্কিটটা থেকে সর্বোচ্চ কত ওয়াট আউটপুট পাওয়া যায়। আর বন্ধুরা, আমাদের ট্রানজিস্টর কম দামি, আমাদের ট্রানজিস্টর ডুপ্লিকেট, অনেক কিছু কিন্তু অনেকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু তারা কখনোই কিন্তু তাদের প্রোডাক্টগুলো এইভাবে করে টেস্ট করে আপনাদের মাঝে দেখাতে পারবে না কোনোদিন। আমাদের সেম ব্যাচের ট্রানজিস্টর যদি তারা সেল করে থাকে, তারপরে দেখবেন যে তারা যদি কখনো এইভাবে টেস্ট করে আপনাদেরকে দেখায়, সাথে সাথে সে প্রোডাক্টগুলো নষ্ট হবে। কারণ বন্ধুরা, আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি মার্কেট থেকে সর্বোচ্চ খুঁজে খুঁজে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে এসে আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করি এবং আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি, যার কারণে মূলত আমাদের যে ট্রানজিস্টর নষ্ট হয়ে সার্কিট চলে এসেছে সেরকম কোনো রিপোর্ট আজ পর্যন্ত নাই। আপনারা অবশ্যই আমাদের যারা কমপ্লিট এমপ্লিফায়ার সার্কিট কিনেছেন অথবা কমপ্লিট এমপ্লিফায়ার কিনেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। এবং যে কোনো ধরনের সমস্যায় এই সার্কিটটার সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আমাদের ভুলের কারণে, দেখুন আমরা কিন্তু সার্কিটটা চেক করে পাঠালাম, এখন কাস্টমার ভাই নিয়ে যে যদি সার্কিটটাকে ইচ্ছা করে নষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু এটা ড্রাইভার আমাদের না। অনেকে কি করতে পারে, প্রতিপক্ষ দল অনেক থাকে প্রত্যেকটা মানে প্রতিষ্ঠানেরই। তো দেখুন এই সার্কিটটাতে আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশন নাই, কাস্টমার ভাই ইচ্ছা করে কিন্তু আউটপুটে দুইটা তার শর্ট করে সার্কিটটা নষ্ট করে পাঠাতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারেন্টি হবে না। তবে এত টাকা খরচ করে কেউ যদি নিজের জন্য প্রোডাক্ট বানাতে চায় সুন্দরভাবে এবং সেখানে যদি ব্যর্থ হয় এবং আমাদেরকে বোঝাতে পারে যে আমি এই কাজ করতে যে ব্যর্থ হয়েছি, আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে আমাদের ট্রানজিস্টর পুড়ে যাক, বোর্ডটা পুরো আগুন ধরে যাক, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে রিপেয়ার করে দেবো, এটা আমাদের প্রতিজ্ঞা। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কিটটা কিভাবে লোড টেস্ট দিলাম, কত ওয়াট আউটপুট পাওয়া গেল। চলুন এবার আমরা কোন ধরনের কানেকশন করে আমরা আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই সার্কিটটার পারফরমেন্স কেমন। আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে নিয়েছি, আমরা আরসিএফ এর স্পিকার দিয়েছি এবং 3 ইঞ্চি ভয়েস কয়েল একটা মরা স্পিকার দিয়েছি। স্পিকারটা হয়তো এই টেস্টিংয়ে মরতে পারে অথবা খুব জলদি মরে যাবে, কারণ স্পিকারটার কয়েল অলরেডি সাইড হয়ে গেছে, বোঝা যাচ্ছে খড়খড় করে আওয়াজ আসছে আস্তে সাউন্ড দিলে। তো আমি আপনাদেরকে দেখাবো সব কিছুই। অলরেডি কিন্তু আমরা সার্কিটটিতে ভোল্টেজ দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন 70 0 70 ভোল্ট। আর আমরা অসিলোস্কোপটা বন্ধ করে নিলাম। তো এখন আমি সাউন্ড প্লে করছি ডাইরেক্ট ফোন থেকে।
Welcome to the world of Indonesian sound system. Please check your sound system installation. Okay, are you ready? The sound check song is ready to play. Check subwoofer. Okay, check the subwoofer is complete. Check the bass.
Okay, bass check complete. Middle check. Okay, middle check is complete. Treble check. Okay, treble complete. Let's play it all.
<laughs> Nungguin ya, DJ Wahid, Gaspol bro.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা যখন কোথাও কোনো প্রতিষ্ঠান থেকে সার্কিট কিনবেন, সেই সার্কিটটা থেকে কত ওয়াট আউটপুট দিচ্ছে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু বর্তমানে বাংলাদেশে আমরা দেখাচ্ছি, আর অন্য কোনো কারোর সাথে কম্পেয়ার করার আগে এভাবে কাজ করছে কিনা সেটা দেখে তারপরে কম্পেয়ার করবেন। তাছাড়া আপনি দালালের লিস্টে সংযুক্ত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।